তামিল স্টাইলে গানের অ্যানিমেশন, একদম পারফেক্ট মিউজিক ও বিজিএম, শুনতেই ভিতরটা কেঁপে ওঠে।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরা ধুরা,
What a lyrics, just উড়াধুরা।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরা ধুরা,
প্রীতম হাসানের সব গানের রেকর্ড ভাঙার সম্ভাবনা এই গানে।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরা ধুরা।
কথা বলছি তুফান সিনেমার ফার্স্ট সং এবং আইটেম সং উড়াধুরা নিয়ে। আমি আছি সারাজ, আবার আমি শান্ত। তো চলুন ভিডিও শুরু করা যাক।
অনুক্ষণ অকারণ দূর হতে আমি তারে সাধিব।
কি দেখলাম, তামিল ইন্ডাস্ট্রিকে পিছিয়ে ফেলার মতো গান। শাকিব খানকে এত ভালোভাবে প্রেজেন্টেশন করার জন্য এবং তাকে পারফেক্টভাবে কাজে লাগানোর জন্য রায়হান রাফিকে একটা ধন্যবাদ দিতেই হয়। 20 সেকেন্ডের এই টিজারের একটু অংশে প্রীতম হাসানকে দেখানো হয়েছে, হয়তোবা তিনি সম্পূর্ণ গানের ভিডিওতে থাকবেন, সেটাই মনে হচ্ছে। লাগে উড়াধুরা এই গানটি সবকিছু ঠিকঠাক থাকলে আগামী 28শে মে রিলিজ দেওয়ার কথা। পুরো গানটা দেখলে বোঝা যাবে আসলে এই গানটাই কপি নাকি। তবে আমার কাছে কিন্তু এই গানটা বেস্ট মনে হয়েছে। শাকিব খানের জীবনের সবচেয়ে সেরা গান এইটাই। যে যাই বলুক, গানটা কপি রিমেক যাই বলুক, আমার কাছে কিছু আসে যায় না, কারণ আমি এই গানটাকে অনেক পছন্দ করছি এবং আমার গানটা খুব ভালো লাগছে। তো আজকের এই ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। এই গানটি নিয়ে আপনার মতামত কমেন্টে জানিয়ে যাবেন। ধন্যবাদ।